দ্বিতীয় কথা হচ্ছে এই অমাবস্যাতে স্পেশালি কী কী করা উচিত। দেখুন, এই অমাবস্যাটা এতটাই শক্তিশালী বা গুরুত্বপূর্ণ, যেটা অবশ্যই আমি আগেরটা নিয়ে বলেছিলাম, সেখানেও অবশ্যই মায়ের শক্তির একটা প্রকাশের কথা বলেছি, এখানেও অবশ্যই মায়ের শক্তি। ওখানে শুম্ভ নিশুম্ভকে হত্যা করে মা কালী কৌশিকী অমাবস্যাকে আমাদের মধ্যে জাগ্রত করিয়েছেন, সেখানে আমাদের ইচ্ছাগুলোকে পাওয়ার মতো জায়গা তৈরি করিয়েছেন এবং অনেক বেশি অনেক বেশি এফেক্টিভ আমি সবসময় বলে থাকি। এক্ষেত্রেও তাই মা দুর্গা মহিষাসুরকে বধ করে এগিয়ে এসছেন এবং সেক্ষেত্রে আমাদের লাইফেও কিন্তু চাওয়া পাওয়ার ব্যাপারটা কিন্তু অবশ্যই যেটুকুনি থাকুক না সেটুকুনি গুরুত্বপূর্ণ এবং আমার মনে হয় সেই জায়গাগুলোকে ক্লিয়ার করা যেতে পারে এই অমাবস্যাতে। এটা গেল প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে খরচাপাতির দিক থেকে আমি বারবার করে বলেছি কৌশিকী অমাবস্যা খুব বেশি কস্টলি, কারণ জিনিসটা এত বেশি প্রচার হয়ে যায় এবং সেক্ষেত্রে আলটিমেটলি যে জিনিসটার দাম পাঁচ টাকা হয়তো সেটার দাম বারো টাকা হয়ে যায়। কিন্তু মহালয়া অমাবস্যাতে এরকম কোনো ব্যাপার এতটা হয় না, হয় না বলবো না, হয় কিন্তু তুলনায় কম। এটা গেল দ্বিতীয়। তৃতীয় হচ্ছে এই অমাবস্যাটাতে আমি যদি পালন করতে পারি তাহলে পরে দেখুন স্পেশালি যেখানে আমি বলি যে গৃহে যদি ভগবানের আবির্ভাব থাকে, আপনি অমাবস্যাতে আপনাকে স্পেশালি হাইফাই কিছু করতে হবে এরকমটা নয়, কিছু রিচুয়াল থাকে যেগুলোকে আমার মনে হয় মানা উচিত। স্পেশালি এবারে দিনটাও ভালো এবং এছাড়া এই দিন একে নটা পনেরো থেকে স্টার্ট হয়েছে, রাত্রিবেলায় প্রত্যেকে নিজের ঘরে মাকে আহ্বান করে অবশ্যই একটা প্রদীপ, ঘিয়ের প্রদীপ অ্যাটলিস্ট জ্বালাতেই পারেন। আমি কোনো টোটকা বলছি এই বিশ্বাসে এগুলো করবেন না, আমি এই বিশ্বাসে বলছি
মানে এগুলো এক একটা রিচুয়ালস আর কি, হয়তো ট্র্যাডিশনাল একটা রিচুয়ালস, মানে কয়েকশো বছর ধরে হয়তো চলে আসছে, এটাও হতে পারে।
একদম, মানে আমার হ্যাঁ, আর এত বছর তুমি আমার সাথে প্রোগ্রাম করেছো, দেখেছো আমি টোটকাতে বিশ্বাসী বিশ্বাসী নই, কারণ আমি একটা আমি একটা টোটকা বলবো দশজন করবে, দেখা গেল আটজন ভুল করলো, দুজন ঠিক করলো, দুজন আর হলো, আটজনের কাছে আমি খারাপই থাকবো, তো বেকার দরকার নেই, সেই জিনিসগুলো করতে হবে না।
হুম। না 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 না, কখনোই না। হুম। হুম। একদম। হুম।
কিন্তু একটা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, ঘিয়ের প্রদীপটা জ্বালানোর ক্ষেত্রেও যদি কোনো সমস্যা হয় একটা বড় দেখে গাছ মোমবাতিও জ্বালাতে পারেন। সেক্ষেত্রে মনোবাসনা যেটা আছে সেটা জানান, মাকে ফুল নৈবেদ্য বা মিষ্টি, পাঁচ রকমের মিষ্টি যেগুলো দেওয়া যায় সেটা অবশ্যই তার সাথে আলতা সিঁদুর দিয়ে আহ্বান জানান এবং আপনার যা মনোবাসনা আছে সেটা জানান। জানি সেদিনকে সেই রাত্রিবেলায় সেই দরজাটা, ঠাকুরঘরের দরজাটা অ্যাটলিস্ট খোলা রাখুন এবং চেষ্টা করবেন সেই প্রদীপটা বা গাছ মোমবাতি যেটা বললাম সেটা যেন সারা রাত না নেভে, জ্বলতে থাকে যেন, ব্যাস এইটুকু।
জ্বলতে থাকে যাতে। হুম।